মাত্র দেড় লাখ টাকায় পেয়ে যাও নিজেদের স্বপ্নের জমি। ভাবছো কেমন হবে সেই জমি? হ্যাঁ, নিতে হবে তোমাদের দু কাঠা। তোমাদের দেখিয়ে দিই সেই জমি কেমন হবে। এই দেখো চারদিক, এই যে মেন রোডটি দেখছো এটা এক কিলোমিটার, এটি কুড়ি ফুটের, আর বাইলেন যেটা রয়েছে এটা ষোলো ফুটের। আচ্ছা, এখানে জমি কিনলে তোমরা কি কি সুবিধা পাবে তোমাদের দেখিয়ে দিই।
মাত্র পনেরো মিনিটের দূরত্বে রয়েছে বিবেকানন্দ কলেজ।
মাত্র বারো মিনিটের মধ্যে পেয়ে যাবে জোকা মেট্রো স্টেশন।
অ্যাক্রোপলিস মল হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। একদম মাত্র দশ থেকে বারো মিনিটের দূরত্বে পেয়ে যাচ্ছ অ্যাক্রোপলিস মল।
মাত্র পনেরো মিনিটের দূরত্বে রয়েছে I I M, Indian Institute of Management Kolkata. বারো মিনিটের দূরত্বে পেয়ে যাবে তোমরা বাচ্চাদের জন্য বিবেকানন্দ মিশন স্কুল।
আরও সামনে পেয়ে যাবে ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল, এখান থেকে কিন্তু মাত্র দশ মিনিটের দূরত্ব। মাত্র সাত মিনিটের দূরত্বে পেয়ে যাবে স্বামীনারায়ণ মন্দির।
তোমাদের জন্য কিন্তু এখানে সিকিউরিটির দিক থেকে কোনো আপোষ করা হয়নি, রয়েছে সিসিটিভি ক্যামেরা, তার সাথে রয়েছে সিকিউরিটি গার্ড। এই দেখো এখানে বাংলোও কিন্তু তৈরি হচ্ছে, তোমাদের বাংলোটা একবার ঘুরে অবশ্যই দেখাবো আমি। এই দেখো বাংলোর ভেতরে আমি ঢুকছি, বাংলোটা অসাধারণ বানিয়েছে। আর এই যে রাস্তাটা দেখছো যেটা কুড়ি ফুটের বললাম, সেটা কিন্তু সোজা এক কিলোমিটারে গিয়ে কিন্তু ন্যাশনাল হাইওয়েতে গিয়ে ঠেকছে, ডায়মন্ড হারবার রোডে গিয়ে ঠেকছে। দেড় লাখ টাকা কাঠাতে তোমরা কি পাবে? জমি পাবে, জমিতে পুরোপুরিভাবে ল্যান্ড ফিলিংয়ের দায়িত্ব থাকবে কোম্পানির, তোমাদের দিয়ে দেবে electricity, water supply, security, each and everything. তোমাদের জানিয়ে দিই বুকিং প্রসেসটা, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখছো সেখানে কল করে নিজেদের লয়ারকে নিয়ে গিয়ে একদম সব কিছু যাচাই করে মাত্র দশ হাজার টাকায় বুকিং করতে পারবেন। রয়েছে কিন্তু ইএমআই এর ব্যবস্থা, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাকি সিক্সটি পার্সেন্ট তিন বছরের নো কস্ট ইএমআই আপনারা দিতে পারবেন। আর এছাড়া যদি সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে দেন তাহলে কিন্তু রেজিস্ট্রিও করে নিতে পারবেন।